নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। ফের ঘূর্ণিঝড়ের গতি ও পথে আবারও নতুন করে একটি পরিবর্তন ঘটল। ঘূর্ণিঝড় যেখানে আমরা গতকালই দেখেছিলাম যে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের দিকে প্রভাব পড়বে, কিন্তু বাংলাদেশে তেমন একটা প্রভাব ছিল না, আর মেন প্রভাবটা পড়ছিল ওড়িশার বর্ডার লাগোয়া অংশের ওপরে। কিন্তু এই মুহূর্তে নতুন আপডেট যেটি ঘটেছে তাতে কিন্তু দেখা যাচ্ছে সরাসরি এবারে ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের ওপরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া অংশের ওপরে, যার জন্য এবারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির সঙ্গে ভয়াবহ ঝড় অর্থাৎ ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবলীলা চলবে। তো আমরা যদি একবার দেখি, 25 তারিখে কিন্তু এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে এমনটা সম্ভাবনা হয়ে উঠছে আস্তে আস্তে করে। আর আছড়ে পড়ার সময় এর যে সর্বোচ্চ গতি আমরা দেখতে পাচ্ছি 110 থেকে 111 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু থাকতে পারে। তো আমরা একবার শুরু থেকে দেখে নেব যে ঘূর্ণিঝড় কোন জায়গাটিতে তার যে গতি এবং পথটা পরিবর্তন করেছে। তো তার জন্য আমাদেরকে চলে যেতে লাগবে আজ 20 তারিখে আমরা লাস্টের দিকে আজকের যে আপডেটটা কি পরিস্থিতি থাকবে, আজ কোথায় কোথায় বৃষ্টি হবে সেটা আমরা লাস্টের দিকে জানাচ্ছি। তো একবার আমরা 21 তারিখ থেকে দেখা শুরু করব যে ঘূর্ণিঝড়ের গতি এবং পথে কী কী পরিবর্তন ঘটছে। তো 21 তারিখে যদি দেখি, দেখুন যেমনটি হচ্ছে যে 21 তারিখ থেকে ঘূর্ণাবর্ত তৈরি হবে, অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে যাবে। এর জন্য একটা খুশির খবর যে আগামীকাল থেকেই একটা নিম্নচাপ সৃষ্টি হবে। তো সেখান থেকে বুধবার 22 তারিখ, 22 তারিখের মধ্যে সেই ঘূর্ণাবর্তে আস্তে আস্তে করে কিন্তু জোর হবে, অর্থাৎ শক্তি বৃদ্ধি হতে থাকবে জলীয় বাষ্প টেনে। আর 22 তারিখের পর আমরা যখন বৃহস্পতিবার 23 তারিখ যাচ্ছি, তো সেই 23 তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন যে এটা গতি বা শক্তি অনেকটাই বাড়বে। সর্বোচ্চ যদি আমরা গতি বা শক্তি দেখি তাহলে কিন্তু প্রায় 80 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বৃহস্পতিবার 23 তারিখ সকাল 9টার মধ্যে এই ঘূর্ণাবর্তের গতি বা শক্তি উঠে যাবে গিয়ে। তারপর 23 তারিখের পর থেকে আমরা যখন শুক্রবার 24 তারিখে যাচ্ছি, দেখুন এখানে 24 তারিখে আমরা গতকাল দেখেছিলাম কি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে 24 তারিখ থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু ছোবে। আর আজ যদি আমরা আপডেটটি দেখি তাহলে শুক্রবার 24 তারিখ প্রভাব তো থাকছে, অর্থাৎ উপকূলে কিন্তু সকাল 11টার মধ্যে তেমন একটা আমরা দেখতে পাচ্ছি উপকূলে গেছে পৌঁছায়নি। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগাই, আরেকটু এগালে দেখুন রাত্রি হয়ে যাবে, অর্থাৎ নতুন আপডেট অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের যে কিছুটা অংশ যেটা আমরা গতকাল দেখেছিলাম 24 তারিখের মধ্যে ছুটছিল পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশা উপকূল, তাতে কিন্তু পরিবর্তন ঘটে গেছে গিয়ে রাত্রিবেলা হয়ে যেতে পারে সেই উপকূলে প্রভাব এবার মুহূর্তে পড়তে হলে, অর্থাৎ পড়তে গেলে। আর 24 তারিখ আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলা 80 কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকতে পারে। একবার যদি আমরা বায়ুমোড দেখি তাহলে বায়ুমোডে কত আছে একবার তুলে ধরবো আপনাদের কাছে। দেখুন এখানে বায়ুমোড বলছে 62 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ 24 তারিখেও কিন্তু ঘূর্ণিঝড় আখ্যা পাচ্ছে না নতুন আপডেট অনুযায়ী। তারপর আমরা আবারও বায়ুর ঝাপটা মোড যাব। বায়ুর ঝাপটা মোড গেলে আমরা এটাকে আবারও প্লে করব। প্লে করলে 25 তারিখ দেখুন প্রভাব পড়তে পড়তে কিন্তু বন্ধুরা 25 তারিখ লেগে যাবে। পরিবর্তন ঘটে গেছে, নতুন পরিবর্তন, যাতে 24 তারিখে কিন্তু আপাতত এখনকার আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি প্রভাব পড়বে না, একদম সরাসরি গিয়ে 25 তারিখের রাত্রিবেলা থেকে প্রভাবটি পড়বে, ভোর রাত থেকে। এবং 86 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি। একবার দেখবো বায়ু মোড়ে কত আসছে। বায়ু মোড়ে আসছে 63 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ এখনও কিন্তু আমরা ঘূর্ণিঝড় এটাকে বলবো না, কিন্তু হ্যাঁ বায়ু মোডে কোথাও কোথাও আবার 86 আমরা 69 দেখতে পাচ্ছি, মানে ঘূর্ণিঝড় আখ্যা পাচ্ছে। বায়ুমোড অনুযায়ী 25 তারিখ শনিবার রাত্রিবেলা থেকে কিন্তু এটা ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়ে যাবে গিয়ে, এবং তারপর কিন্তু আরও শক্তি বাড়বে। তো এখানে দেখুন যেটা আমরা বললাম আপনাদেরকে, পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে যেহেতু আছড়ে পড়বে, রাত সকাল 8টা থেকে উপকূলের মন্দারমণি, দীঘা, মোহনপুর, কন্টাই, খেজুরি, গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতে যে প্রভাব সর্বোচ্চ সেটা পড়া শুরু হয়ে যাবে গিয়ে। একই সঙ্গে খড়গপুর, বালিচক, কোলাঘাট হয়ে এদিকে হলদিয়া, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি হয়ে প্রভাব পড়বে। ঝাড়খালি, জয়নগর, গোসাবা, বারুইপুর এবং তমলুক সাইডেও কিন্তু আমরা প্রভাব দেখতে পাচ্ছি, উলুবেড়িয়াতে প্রভাব থাকবে। একই সঙ্গে দুই 24 পরগনার উপরে যেমন চন্দননগর হয়ে খড়গপুর, খড়দা, কলকাতা, হাবড়া হয়ে এদিকে নদিয়া ডিস্ট্রিক্টের ওপরেও কিন্তু আমরা 25 তারিখ থেকে প্রভাব দেখতে পাচ্ছি। আর দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় কিন্তু প্রভাব পৌঁছাতে একটু টাইম লাগবে। তবে বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, লোহাগাড়া, মাদারীপুর এবং যশোর হয়ে এদিকে মহেশখালী, চিটাগং, চট্টগ্রাম, কক্সবাজার দিকেও কিন্তু আমরা প্রভাব দেখতে পাচ্ছি। আর এই দিনটা যদি আমরা সকাল 8টার সময় প্রভাবটা দেখি 25 তারিখে, তাহলে কত কিলোমিটার থাকবে? 108 কিলোমিটার কিন্তু প্রতি ঘন্টায় সর্বোচ্চ গতি ওঠাবে। আর এই টোটালটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমরা দেখাচ্ছি কোন মডেলে, দেখুন এখানে ECMWF মডেলে দেখাচ্ছি, GFS model না, টোটালি ECMWF মডেলে আপনাদেরকে তুলে ধরছি। একবার GFS মডেলে আমরা আজকে একবার দেখে নেবো যে GFS মডেলে এই সম্বন্ধে কী বলছে। তবে এটাকে যদি আমরা 25 তারিখ দুপুরের নাগাদ যাই, দেখুন বন্ধুরা দুপুরের নাগাদ গেলে কিন্তু দেখতে পাচ্ছি প্রভাব বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া, সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় পড়া শুরু হয়ে যাবে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর এই সমস্ত সাইডে পড়বে। প্রভাব কিন্তু পৌঁছে যাবে মালদার দিকেও, অর্থাৎ উত্তরবঙ্গের দিকেও, এদিকে শিলিগুড়ির আশেপাশে, কোচবিহার দিকেও এবং আলিপুর দিকেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশের ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, মহাদেবপুর, বগুড়া হয়ে এদিকে ঢাকা, কুমিল্লা হয়েও এর প্রভাব যথেষ্ট পরিমাণে থাকবে। কিন্তু কলকাতা, চন্দননগর, খড়দা এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার দিকেও আমরা ভালো ঝড়ের ইনিংস কিন্তু দেখতে পাচ্ছি প্রভাব।
এদিকে বাংলাদেশের উপকূলেও আমরা দেখতে পাচ্ছি প্রায় 102 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড়ো হাওয়া বইবে। কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, হাতিয়া, করিমউদ্দিন, জিয়ানগর, বাগেরহাট, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর এবং সেনবাগ দিকেও। একই সঙ্গে চিটাগং, চাকরিয়া হয়ে অর্থাৎ মহেশখালীর দিকটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরাতেও কিন্তু এর প্রভাব ঘটবে। কুমিল্লা, আগরতলা, আমবাসা, উদয়পুর হয়ে ব্রাহ্মণপাড়ার দিক দিকে, এদিকে সিলেট, মাদান, ময়মনসিংহ, বগুড়া দিকটাতেও। তো এরপর আমরা যদি এটাকে আবারও প্লে করি, প্লে করলে দেখতে পাচ্ছেন মেন প্রভাবটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে বাংলাদেশের দিকে দৌড়াচ্ছে। 25 তারিখ দুপুরবেলা তিনটে থেকে কিন্তু সরাসরি এটি বাংলাদেশেই মেন শক্তিশালী প্রভাবটা ঢুকছে, যার জন্য কলাপাড়া, বরিশাল, খুলনা, পিরোজপুর, লালমোহন এই জায়গাগুলো একদম তছনছ করবে কিন্তু ঘূর্ণিঝড় রেমাল। তারপর আমরা যদি সন্ধ্যেবেলার দিকে পৌঁছাই, সন্ধ্যেবেলা তো কলকাতা তো থাকবেই, কিন্তু হয়তো খড়গপুরের দিকে তেমন একটা প্রভাব না থাকতে পারে ঝড়ের। এদিকে জামশেদপুর হয়ে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, তারপরে হচ্ছে চিত্তরঞ্জন, আসানসোল, বীরভূমের হয়ে পুরুলিয়া, বর্ধমান, শান্তিপুর এদিকে চাকদা, কৃষ্ণনগর, খড়দা, হাবড়া এই জায়গাগুলো তো প্রভাব থাকবে। সঙ্গে বাংলাদেশের উপকূলে ভয়াবহ যে ইনিংস সেটা কিন্তু চলবে। এদিকে শিলিগুড়ির দিকেও কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু থাকবে। তারপর 26 তারিখে যখন আমরা পৌঁছাচ্ছি দেখতে পাচ্ছেন 26 তারিখে শক্তি আরও বাড়বে, অর্থাৎ বাংলা এবং পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে আরও শক্তিশালী প্রভাব দেবে। এবং সোমবার 27 তারিখের মধ্যে কিন্তু একটি নতুন পরিবর্তন ঘটবে আরেকটি। দেখুন এখানে ঘূর্ণিঝড় আছড়ে পড়ে আস্তে আস্তে করে পশ্চিম দিক বাঁক নিল। 27 তারিখের পর থেকে কিন্তু আবারও ঘূর্ণিঝড়ের যে ঘূর্ণাবর্তটি সেটি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে আসা শুরু হবে, অর্থাৎ আবারও ঝড় বৃষ্টির ইনিংস কিন্তু শুরু হবে, পূর্ব দিক বরাবর বাঁক নেবে। এ দেখুন 28 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু পূর্ব দিকে, দেখুন আবার পূর্ব দিকে, অর্থাৎ এই দিকটাতে কিন্তু আসছে 28 তারিখের দিকটাতে। এ দেখুন আবারও আসছে, আসার কারণে কিন্তু আরও ভয়াবহ বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হবে। এই ছিল আমরা বজ্র বৃষ্টি পরিস্থিতিটা এখন তো ঝড় দেখালাম, মেন হচ্ছে ক্ষতি ঝড়টাই করে। আমরা বিকেলের আপডেটে অথবা দুপুর বা সন্ধ্যাবেলার আপডেটে কিন্তু আপনাদেরকে বজ্রবিদ্যুৎ মোডটা দেখাবো যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে এই ঘূর্ণিঝড়ের ফলে। যেহেতু আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এখন আপনাদেরকে এখন কারেন্টলি আপডেট দেখাবো যে এই মুহূর্তে কোথায় কোথায় কী পরিস্থিতি তৈরি হচ্ছে আবহাওয়ার। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নবদ্বীপ, কৃষ্ণনগর, হাঁসডাঙ্গা, মন্তেশ্বর, শান্তিনগর, শান্তিপুর, রানাঘাট, পান্ডুয়া, তারপর হচ্ছে মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম এই সমস্ত সাইডে একটা মেঘ উঠেছে। মেহেরপুর, আলমডাঙ্গা, ডুমরিয়া হয়ে করিমপুর সাইডেও, এদিকে ব্যারাকপুরের দিকেও কিন্তু আমরা মেঘ উঠতে দেখতে পাচ্ছি। অর্থাৎ কিছুক্ষণের মধ্যে কিন্তু এই সমস্ত জায়গাগুলিতে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একবার আবহাওয়ার রেডার আমরা দেখে নেবো, আবহাওয়ার রেডার কী বলছে। আবহাওয়ার রেডারও বলছে কিন্তু অনেক জায়গায় কিন্তু এই মুহূর্তে মেঘ উঠেছে, অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টির যে পরিস্থিতি অর্থাৎ সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাগুলা সাইডে বৃষ্টি রয়েছে, চাপড়া, গেদে, দর্শনা, দামুদা, চৌগাছা, হারিকুন্দা, আলমডাঙ্গা, কোচাতপুর এই জায়গাগুলোতে কিন্তু মেঘ উঠেছে। এদিকে ব্যারাকপুরের সাইডেও আস্তে আস্তে করে মেঘ উঠছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের অনেক জায়গায় কিন্তু আজ আমরা এই মুহূর্তে একটা বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। আর টেম্পারেচার কথা বলতে গেলে টেম্পারেচার যেমন ছিল তেমনই রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট। ভালো লাগলে লাইক করে আর যথেষ্ট পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।